মুস্তাককে নিয়ে অনিশ্চিত বিসিবি। বিশ্বকাপের পর পরিচালনা পরিষদের পাকিস্তানের কিংবদন্তি স্পিন কোচ মুশতাক আহমেদের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেয় bangladeshcricketboard bcb। এর মাঝেই ইংল্যান্ডের সঙ্গে মুস্তাক ডিসেম্বর পর্যন্ত কাজের বিষয়টি সামনে আসে। সামনে আছে বাংলাদেশের পাকিস্তান সফর। দুই ম্যাচের টেস্ট সিরিজে মুস্তাককে কি পাবে বাংলাদেশ? এছাড়া দীর্ঘমেয়াদী চুক্তি হবে কিনা, এই বিষয়গুলি নিয়ে অনিশ্চয়তায় আছে খোদ নিয়ন্ত্রক সংস্থা বিসিবি। প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজনকে জানিয়েছেন, তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা ভাবছেন। এছাড়া ইংল্যান্ডের সঙ্গে চুক্তি থাকাকালীন সময় বের করতে পারলেও সুযোগ দিবেন। বিসিবির প্রধান নির্বাহী বলেন, এ সম্বন্ধে আমি নির্দিষ্ট করে বলতে পারব না। তবে আমাদের সঙ্গে মুস্তাক আহমেদের যে যোগাযোগ হয়েছে, তার কাছ থেকে আমরা একটা নির্দিষ্ট দিন চেয়েছিলাম। তখন সেটা সম্ভব ছিল না উনার পক্ষে, কারণ আগে থেকে তার কিছু চুক্তি করা হয়ে গিয়েছিল। আপনারা দেখছেন যে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে যেটা আছে এবং আরও কিছু চুক্তি তার আছে। তখন আমরা শুধু টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে ওইটুকু পর্যন্ত তার সঙ্গে চুক্তি করি। বিসিবির মুস্তাকের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তাকে বাংলাদেশের সবগুলো সিরিজের সূচি পাঠানো হয়েছে। আমরা আমাদের সামনের সিরিজগুলোর সূচি পাঠিয়েছি, সেটা উনি দেখেছেন। দেখে যত তাড়াতাড়ি সম্ভব তিনি জানাবেন। গত এপ্রিলে টি-20 বিশ্বকাপ পর্যন্ত মুস্তাকের সঙ্গে চুক্তি করেছে বিসিবি। তার অধীনে রিশাদ হোসেনরা ভালো করায় চুক্তি বাড়াতে আগ্রহী হয় বোর্ড। গত সংবাদ সম্মেলনে আমাদের প্রেসিডেন্ট মহোদয় জানিয়েছেন, আমরা তার ব্যাপারে আগ্রহী, যেহেতু তার দিক থেকে ইতিবাচক সাড়া পাচ্ছি। আমরা আপাতত তাকে নিয়ে চিন্তা করছি, আমাদের একটা নির্দিষ্ট সংখ্যক দিন চাইব, বলেছিলেন বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা।